পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজকে এমন একটি কর্মের কথা বলবো যে কর্মটি করার মধ্য দিয়ে সহজেই সকল শত্রু আপনার পায়ে ধরে ক্ষমা চাইবে। শত্রুরা ছুটে ছুটে আসবে এবং যারা আপনাকে এতদিন পর্যন্ত ক্ষতি করার চেষ্টা চালিয়ে গেছে, যারা আপনাকে এতদিন পর্যন্ত বরবাদ করার চিন্তা করে গেছে, তারা নিজেরাই কিন্তু বরবাদ হয়ে যাবে। শত্রু আপনার পায়ে ধরে ক্ষমা চাওয়ার পাশাপাশি সারা জীবন কিন্তু কাঁদতে থাকবে। যদি সে আপনার সাথে শত্রুতা করার চেষ্টা করে থাকে, তাহলে সে নিজেই সেই সমস্যার মধ্যে পড়ে জ্বালায় যন্ত্রণায় ছটফট করতে থাকবে। একটি মহা শক্তিশালী টোটকার কথা আজকে বলবো, যে টোটকাটি পালনের মধ্য দিয়ে সহজেই আপনারা সকল শত্রুকে নাশ করতে পারবেন। দেখুন, বর্তমানে প্রত্যেক মানুষেরই শত্রু যেন পিছু ছাড়ে না। দেখবেন যারা যত ভালো মানুষ হন তাদের শত্রু তত বেশি হয়। তো এই যে যারা শত্রু হন তারা সবসময় চান আমার আপনার ক্ষতি করার, মানে আমার যে শত্রু হবে আপনার যে শত্রু হবে সে কিন্তু সবসময় চাইবে কিভাবে ক্ষতি করা যায়, কিভাবে আপনাকে বিপাকে ফেলা যায়, কিভাবে আপনার সমস্যার মধ্যে ফেলা যায়। বা যখন আপনি বিপদে পড়েন দেখবেন তারা কিন্তু হাসতে থাকে। তো যারা হাসতে থাকে তারা ঠিক আছে, হাসতে তারা যদি ভালোবাসেন আপনার বিপদে হাসুন, কিন্তু যখন আপনার ক্ষতি করার চেষ্টা করবে, আপনার পায়ে পা তুলে যখন আপনাকে বিপাকে ফেলার চেষ্টা করবে বা আপনাকে সমস্যার মধ্যে ফেলার চেষ্টা করবে, বিভিন্ন রকম কারসাজি করবে বা বিভিন্ন রকম হয়তো উল্টোপাল্টা জিনিস যে কাজগুলো হয়, কালা জাদু বলুন যাই বলুন, এগুলো যারা বিশ্বাস করেন, তো এরকম অনেকে তো করে থাকেন। তো এই যেগুলো করবে এগুলো থেকে আপনারা মুক্তি লাভ করবেন কিভাবে, বা কিভাবে কোন বিশেষ টোটকার মাধ্যমে আপনারা সেই শত্রু থেকে মুক্তি লাভ করে সেই শত্রুকে বিপাকে ফেলবেন। সহজ একটি কর্ম কিন্তু আপনারা প্রতি প্রত্যেকেই করতে পারেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একটি সহজ সুন্দর বিধান দিয়েছেন এবং জ্যোতিষশাস্ত্র মানে যারা টোটকা করেন বা যারা জ্যোতিষশাস্ত্র মানেন তারা এই বিশেষ টোটকাও কিন্তু পালন করতে পারেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সবার প্রথম বললেন, আমরা যদি নাম জপটা ঠিক ঠিকভাবে করতে পারি, যদি প্রত্যেক দিন সকালবেলা সন্ধ্যাবেলায় উঠতে বসতে চলায় ফেলায় নাম জপ করি, তাহলে যে যত বড়ই ক্ষতি করার চেষ্টা করুক না কেন, যে যত বড়ই তন্ত্র সাধক হন না কেন, আমাদের কিচ্ছু করতে পারবে না। মানে এই যে বেঁধে দেয় বা জীবনটা অতিষ্ঠ করার জন্য বিভিন্ন রকম জিনিস করে, এই জিনিসগুলো আমাদেরকে স্পর্শ করতে পারবে না যদি আমরা নাম জপটা নিত্য পালন করতে পারি। এই নাম জপের যে মাহাত্ম্য, এই যে এর যে শক্তি, এই শক্তির কাছে কোনো শক্তি কিন্তু কাজ করতে পারবে না। তাই নাম জপটা আমরা যদি পালন করি যথাযথভাবে, আমাদের আর কোনো শত্রু থাকবে না। কেননা যে শত্রুই আমাদের সাথে শত্রুতা করতে আসুক না কেন, সে নিজেই পালাবে, সে কিছুতেই কিছু করতে পারবে না। তাই সবার প্রথম আমাদেরকে নাম জপ করতে হবে। আমরা যদি পুণ্য কর্ম করি, পুণ্য কর্মের মধ্য দিয়েও সকল বাধা কাটে। আমরা প্রত্যেক দিন সকালবেলায় যে ইষ্টবৃত্তি পালন করছি, আমরা প্রত্যেক দিন সকালবেলা এই যে পবিত্র ইষ্টবৃত্তির মধ্য দিয়ে দান ধ্যান সেবা কর্মে নিজেদেরকে নিযুক্ত করছি, এর যে পুণ্যফল, এই পুণ্যফল গুণেও আমাদের জীবন থেকে সকল বাধা বিপদ গ্রহদোষ কেটে যায়, শত্রু দূরে পালায়। তাই ইষ্টবৃত্তি আমাদের যথাযথভাবে পালন করতে হবে। মনের মধ্যে অহংকার, দ্বেষ, হিংসা এগুলোকে দূর করতে হবে। এবং আমরা যদি প্রতি প্রত্যেকেই পরম দয়ালকে ভালোবেসে পরম দয়ালের বেলা কর্ম করতে পারি, প্রত্যেকটা মানুষকে যদি ভালোবাসতে পারি, আমাদের মনটাকে যদি উদার করতে পারি, আমরা যদি পবিত্র মন নিয়ে চলার চেষ্টা করতে পারি, যদি মনের মধ্য থেকে কামনা বাসনা লালসাকে দূর করতে পারি, তাহলে কিন্তু কোনো শত্রু আর আমাদের কিছু করতে পারে না। দেখবেন মানুষ বিপদে পড়ে কখন? যখন কামনার বশে কোনো কাজ করেন, যখন লোভের বশে কোনো কাজ করেন, যখন অহংকারের বশে কোনো কাজ করেন, শত্রু কিন্তু সেই পথটা তৈরি করে দেন। দেখবেন এমন কিছু ঘটনা ঘটালো যাতে করে আমাদের লোভ বেড়ে গেল এবং সেই কাজটা করতে গেলাম, ব্যাস বিপদে পড়লাম, বা কামনা করে সেই কাজটা করতে গেলাম বিপদে পড়লাম, বা লোভের বশে অহংকারের বশে সেই কাজটা করলাম বিপদে পড়লাম, তাতে শত্রুর লাভ হলো। তাই এগুলোকে আমরা দূর করছি। কেননা পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বারবার করে বলেছেন, ষড়রিপুকে নিজেদের আয়ত্তে রাখতে হয়, কন্ট্রোল করতে হয়। আমরা ষড়রিপুকে নিজেদের কন্ট্রোলে যত করতে পারবো তত কিন্তু মহাফল লাভ করতে পারবো। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে প্রার্থনা করার বিধান দিয়েছেন। এই প্রার্থনা যদি আমরা ঠিক ঠিকভাবে পালন করি প্রত্যেক দিন, প্রার্থনার মধ্য দিয়ে তাঁর শ্রীচরণ আমরা আশ্রয় নিতে পারবো, অর্থাৎ সেই আমরা বিপদ মুক্ত হলাম। কেননা পরমপিতার পাদপদ্মে আশ্রয় গ্রহণ মানেই হলো সকল বিপদকে দূরে করা। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর এই শত্রু নিয়ন্ত্রণ বা দমনের একটি বিশেষ পন্থা কথা বলেছেন। তিনি বলেছেন, যদি কাউকে তোমার শত্রু বলে মনে হয়, যে বেশি করে তোমার ক্ষতি করার চেষ্টা করছে, তাকে তোমার বাড়িতে আমন্ত্রণ জানাও, তাকে জড়িয়ে ধরো, তাকে ভালোবাসা দাও, তার বিপদে সাহায্য করো, তার কোনো সমস্যা হলে তাকে সাহায্য করার চেষ্টা করো, তাকে ভালোবাসা দিয়ে এবং বাড়িতে নেমন্তন্ন করে তাকে খাও, দেখবে শত্রুও বন্ধ হয়ে যাবে। তো মানুষ যখন বিপদে পড়ে, সে যত বড়ই শত্রু হোক না কেন, তার বিপদে আমাদেরকে সাহায্য করা উচিত। এটাই হচ্ছে মনুষ্যত্ব। প্রত্যেকটা মানুষ আমরা একে অপরকে সাহায্য করব, একে অপরের বিপদে তাদের পাশে দাঁড়াবো। প্রত্যেকটা মানুষ প্রতি প্রত্যেকের অসময়ে যেন তাদের পাশে আমরা থাকতে পারি, এইটা কিন্তু করতে হবে। তাহলে দেখবেন কোনো শত্রু আপনার সাথে আর শত্রুতা করতে আসবে না। তবে বর্তমান যুগের মানুষের মনে এতটাই বিষে ভরা, এতটাই মানুষ অহংকারের দাস হয়ে গেছে, এতটাই মানুষ বৃত্তি প্রবৃত্তির দাস হয়ে গিয়েছে, কামনা বাসনা লালসা এতই মানুষের বেড়ে গেছে যে মানুষ যতই আপনি তাকে সাহায্য করুন না কেন, দেখবেন আপনার সাহায্যকে সে অগ্রাহ্য করবে এক সময় গিয়ে, যখন আর তার দরকার হয় না। আবার যখন দরকার হবে তখন আপনাকে সাহায্য করার চেষ্টা, তখন আপনাকে মানবে, কিন্তু তার আগে মানতে চাইবে না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, যে যাই করুক না কেন আমাদের সাথে, শুধুমাত্র আমাদেরকে খেয়াল রাখতে হবে যাতে আমার কোনো ক্ষতি না হয়, আমার যেন না কোনো ক্ষতি করতে পারে, এইটা শুধু খেয়াল রাখতে হবে, কিন্তু তাকে ভালোবাসতে হবে, তার ওই কর্মটাকে ঘৃণা করতে হবে, অর্থাৎ পাপকে ঘৃণা করতে হবে, পাপীকে নয়। কেউ যদি পাপ করে থাকে সেই পাপকে দূর করার জন্য যা যা করণীয় সেটা করা লাগে। তাকে ঠাকুরের কথা বলতে হবে, ঠাকুরের ভাবধারার কথা বলতে হবে, ঠাকুরের নীতি আদর্শের কথা বলতে হবে, যাতে সে সেইভাবে চলে এবং তার বৃত্তি প্রবৃত্তিকে কাবুতে করতে পারে, পাপকে দূর করতে পারে, অর্থাৎ অপকর্মগুলোকে যেন না করে। তো এইভাবে একটা মানুষ কিন্তু শুদ্ধ হন, পাপী মানুষ ধীরে ধীরে পাপ মুক্ত হন এইভাবেই। তাই পরমদয়াল বললেন, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। সেই পাপটাকে দূর করার জন্য আমাদের তাকে পরম দয়ালের অমৃত কথা বলতে হবে, এটা কিন্তু করতে হবে। আর এইভাবেই শত্রু নিয়ন্ত্রণ করা যায়। এবার আসি, যারা জ্যোতিষশাস্ত্র মানেন তারা কোন বিশেষ টোটকা করবেন। একটি মহা টোটকা কিন্তু আপনারা করবেন। এই মহা টোটকা করার মধ্য দিয়ে শত্রু কিন্তু বরবাদ হয়ে যাবে। যদি সে প্রকৃত শত্রুতা করে আপনার সাথে, তাহলে কিন্তু তার ক্ষতি হবে। ক্ষতি বলতে কি, সেই শত্রুতা করা ভুলে যাবে, সে আর শত্রুতা করতে আসবে না আপনার সাথে। এর জন্য কি কি লাগবে? এর জন্য লাগবে এক মুঠো লবণ, তিনটে লবঙ্গ এবং একটা এলাচ। এই তিনটি উপকরণ লাগবে। আপনারা দিনের মধ্যে রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে, বিশেষ করে বারোটার পরে এই বিশেষ কাজটি করলে সবথেকে ভালো ফল লাভ করতে পারবেন, বা দিনের যে কোনো সময় এটি করতে পারবেন, কিন্তু যেন কেউ আপনাকে না দেখে, এটা লক্ষ্য রাখবেন। হাতের মধ্যে একটি এলাচ নেবেন, তিনটি লবঙ্গ নেবেন এবং এক মুঠো নুন নেবেন। নিয়ে হাতের মুঠোটা বন্ধ করবেন, করে একটি মহামন্ত্র আপনারা জপ করবেন। যে আপনার সাথে শত্রুতা করছে তার নাম দিয়ে আপনারা কিন্তু এই মন্ত্রটা জপ করবেন। ওং তার নাম বলবেন, বলে ভৈরবায় দুষ্ট নাশিনী স্বাহা, ওম ভৈরবায় দুষ্ট নাশিনী স্বাহা, ওম তার নাম ভৈরবায় দুষ্ট নাশিনী স্বাহা। এই মহামন্ত্র আপনারা কিন্তু পাঁচবার জপ করবেন। আপনারা কিন্তু এই মহামন্ত্র জপ করে কোনো জলাশয়ে এটাকে ফেলে দেবেন এবং ফেলে দিয়ে পিছনে কিন্তু আর ঘুরেও তাকাবেন না। এই মহামন্ত্রে এবং এই বিশেষ কর্মে বিশেষ ফল কিন্তু আপনারা লাভ করবেন এবং শত্রু চিরতরে কিন্তু জব্দ হবে। এটা যখনই করবেন তখন মনের মধ্যে কিন্তু কামনা বাসনাটা রাখবেন না। পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে আপনারা এই বিশেষ যে কাজটি, যে মহা টোটকার কথা বলা হয়েছে, এই মহা টোটকাটি করবেন এবং অতি অবশ্যই এই বিশেষ কাজটি করার পরের দিন সকালবেলা আপনারা দান ধ্যান কিন্তু করবেন, আর স্নান সেরে আপনারা কিন্তু তবেই কোনো শুভ কাজে বার হবেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।